সমস্ত রাজনৈতিক দলের চাপে জুম্মার পরেই পদত্যাগ করলেন ডক্টর ইউনুস। এইদিকে জুম্মার পরেই কঠিন নির্দেশনা জারি করলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ভাবা যায় যে পঁচাশি বছর বয়সে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এরকম একটা অসহায় অবস্থায় পড়বে বা এত বছর বয়সে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টর ইউনূস ঐকমত্য করতে না পারে তাহলে তাকে পদত্যাগ করতে হবে, এছাড়া তার সামনে কোনো রাস্তা নেই। আবার অপরদিকে সরকারের আরেক প্রভাবশালী উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তিনি আবার দিয়েছেন আরো হতাশাজনক আরেকটা খবর।
জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় বৃষ্টিস্নাত সন্ধ্যায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যালুট ঠুকে তাক লাগিয়ে দিয়েছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর কিছুদিন আগে অধ্যাপক ইউনূসের মাঝে খুঁজে পেয়েছিলেন জিয়াউর রহমানের প্রতিচ্ছবি। তবে সেই স্বপ্নপুরুষের প্রতি এখন চরম ক্ষুব্ধ মির্জা ফখরুল এবং তার দল বিএনপি।
বিএনপি এখন কঠিন চাপের মধ্যে পড়েছে। কি করবে তারা এই ব্যাপারে তারা কোনো বক্তব্য দেয়নি, তবে তাদের যে ভেতরে অসন্তোষ, সেই অসন্তোষটা তারা চাপা রাখেনি, একেবারে খোলাখুলি সামনে এনেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চলেছেন। তিনি পদত্যাগ করে ফেলবেন আজকের মধ্যেই। প্রিয় দর্শক, কঠিন বিপদে পড়ে গেছেন অন্তর্বর্তীকালীন সরকার। জুলাই সনদকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে। প্রিয় দর্শক, এদিকে জুম্মার পরেই কঠিন সিদ্ধান্ত এবং নতুন বার্তা দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। প্রিয় দর্শক, সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ভাবা যায় যে পঁচাশি বছর বয়সে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এরকম একটা অসহায় অবস্থায় পড়বে বা এত বছর বয়সে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসলে সবাইকে ধমকায়া টমকায়া বা ধরেন শাসন কইরা একটা জায়গায় এনে একত্রিত করতে পারবেন। যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস একটা নন পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে এই জায়গাটায় বসছেন, এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু কিন্তু। কেন? কারণ বাংলাদেশের রাজনীতিতে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড মানে হচ্ছে আপনার এক ডাকে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামবে। যেমন ধরেন শেখ হাসিনা যদি দেশে থেকে একটা ডাক দেয়, বেগম খালেদা জিয়া একটা ডাক দেয়, জামাত ইসলামের আমির ডাক দেয়, তাহলে লক্ষ লক্ষ মানুষ কিন্তু রাজপথে নেমে যাবে। এটা একটা পাওয়ার। সারা দেশে আপনার একটা নিজস্ব বাহিনী আছে, সোলজার্স আছে, আপনার বিরুদ্ধে কোনো অবস্থান নিলে সবাই শক্ত একটা প্রটেস্ট করবে। কিন্তু এই ইন্টারিমে যারা আছেন সবাই নন পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড, শুধুমাত্র আসিফ মাহমুদ এবং মাহফুজ ছাড়া। আবার আসিফ এবং মাহফুজকে নিয়ে যে কোনো চুল থেকে পান খসলে আপনি দেখবেন যে এনসিপি সজাগ হয়ে যায়, জনমত তৈরি হয়। কিন্তু আমরা কেন বলছি যে হঠাৎ করে ডক্টর মোহাম্মদের ডক্টর ইউনূসের পদত্যাগের গুঞ্জন? প্রথমত যাত্রা শুরু হয়েছে দুজনের বক্তব্যে। এবি পার্টির যিনি চেয়ারম্যান আছেন তিনি বলছেন যে যদি ডক্টর ইউনূস ঐকমত্য করতে না পারে তাহলে তাকে পদত্যাগ করতে হবে, এছাড়া তার সামনে কোনো রাস্তা নেই। আবার অপরদিকে সরকারের আরেক প্রভাবশালী উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তিনি আবার দিয়েছেন আরো হতাশাজনক আরেকটা খবর। আসলে হতাশার মেইন কারণ কি? যত দিন যাচ্ছে, নির্বাচন আসছে, নতুন নতুন দাবি, নতুন নতুন ইস্যুতে রাজনৈতিক দলগুলো একে অন্যের সাথে বিবাদে জড়িয়ে গেছে। ইভেন এখন আপনি বাংলাদেশে যদি গুপসি কোনো খেলা না চলে তাহলে আপনি কোনো দলের সাথে কোনো দলের কিন্তু মিল নাই। গুপসি খেলা এই কারণে বললাম যে কে কার গুপসি পার্টি, এটা আসলে এই মুহূর্তে বুঝতে একটু কষ্ট হচ্ছে। আমরা যতদূর বক্তব্য শুনছি, নাসির পার্টির বক্তব্য তো শুনছেনই, জামাতে বলছে ভন্ডের দল, তোমরা ভন্ডামি ছাইড়া ভিতরের কথাটা বলো। আপনি দেখেন এরকম বক্তব্য দিছে।
তো এখন এই জায়গাটাতে একটা কনফ্লিক্ট আছে। আমরা এতদিন ভাবতাম তারা একটা টিম, এখন তাদের মধ্যে বিভাজন। তো এক একজন এক একটা দাবিতে অনড়, আর এই অনড় দাবিগুলো যারা নিচ্ছে রাজনীতির মাঠে প্রত্যেকেরই কিন্তু টিম আছে। আমাদের উপদেষ্টারা যে কোনো সময় লাঞ্ছিত হইতে পারে ক্ষমতা থেকে গেলে, আবার তাদের ব্যবসা বাণিজ্য এনজিও প্রতিষ্ঠান আছে যেগুলা ভবিষ্যতে মামলা হামলার মানে শিকার বা হুমকি হইতে পারে যদি কোনো রাজনৈতিক দল আপনার খেইপা যায় তাদের প্রতি, এটা তাদের মধ্যে ভয় কাজ করতেছে। এখন এই পরিস্থিতিতে ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি যে কথাটা বলছেন যে সরকার কি করবে আমরা সত্যিই বুঝতে পারছি না। কেন? আপনি তো একবার মন্ত্রী হওয়ার জন্য খুব করছেন, আল্লাহ আমাকে তো একবার মন্ত্রী বানাতে, আল্লাহ। আসিফ নজরুল স্যারের উদ্দেশ্যে বলি যে দূর থেকে আমরা চা দোকানে বসে মেসি কেন ডাইনে শট দিল না বামে শট দিল না, এটা সমালোচনা করা খুবই সোজা। আমার একটা ভিডিও নিয়ে আপনার সমালোচনা করা সোজা যে নাইম ভাই এটা বলেন না কেন, ওইটা বলেন না কেন, তা আপনি তো ফেসবুক আইডি চালান, আপনি আপনার চেহারা দেখাইয়া আপনি একটা ভিডিও করেন তো সরকারকে নিয়ে সমালোচনা কইরা পিছন দিয়া ঝোল ফিল হবে, এটা সবাই আমরা করতে পারি না। সো যার যতটুকু দৌড় আছে ততটুকুই কিন্তু ভাবি, কিন্তু আমরা ভাবি অন্য লোকটা কেন পারতেছে না। রাষ্ট্র পরিচালনা করা নিয়ে ওদিন আমাদের ধর্ম উপদেষ্টা বলছিলেন সারা বাংলাদেশের সবচেয়ে বড় মুহাদ্দিস কোরআনে আলেম একশো একবার হজ করা লোকটাও যদি মন্ত্রণালয়ের দায়িত্ব বসে তাকে মদের লাইসেন্স দিতে হবে। কেন? কারণ সরকার এখান থেকে আয় করে রাষ্ট্র চালায়। আপনি এখানে বসার পরে মদ বন্ধ করে দেন এটা বলতে পারবেন না, that's the system. তার মানে সিস্টেমটা অনেক পেঁচাইল্লা। এখন সরকারের এই কথাটা কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন বা সরকারের হাল ছাড়া মনোভাবের একটা মূল কারণ হচ্ছে এতদিন যাবতে যে জাতীয় ঐকমত্য কমিশন বৈশা বৈশা বেতন টেতন নিল, মিটিং হলো, চা বিস্কুট সিঙ্গারা স্যান্ডউইচ খাওয়া হলো, কিন্তু কাজের কাজ যেটা রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য তৈরি করা, সেটা যত দিন যাচ্ছে মনে হচ্ছে ঐক্য আরো নষ্ট হচ্ছে। আর যদি নষ্ট হতে থাকে, যেভাবে সরকারকে হুমকি দামকি দেওয়া হচ্ছে, তো সরকার তো আর বিদেশ থেকে আইসা বসে নাই বা অন্য গ্রহ থেকে আইসা বসে নাই, তারা আমাদের মতন মানুষ, পরিবার, সন্তান, দেশে ব্যবসা বাণিজ্য সবই আছে, তারাও কিন্তু ভয় পায়, কিন্তু উপর উপরে দেখায় অনেক সাহস। তো আজকে আসিফ নজরুলের কথায়, আমাদের অন্যান্য উপদেষ্টাদের কথায় হতাশার সুর চলে আসছে। আর ফাইনালি যদি পরিস্থিতি কোনো রকমই মিলমিশ না হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো রকম একটা যেনতেন নির্বাচন দিয়ে সটকে পড়বেন অথবা তিনি পদত্যাগ করবেন। এটাই আসলে সামনের দিকে আমরা বুঝতে পারতেছি। এখন আমার মনে হয় না যে নির্বাচনের আগে দলগুলো ঐকমত্যতে একমত হবে, নানান ইস্যু নানান জনের দেখা যায়।
বিএনপি এখন কঠিন চাপের মধ্যে পড়েছে, কি করবে তারা এই ব্যাপারে তারা কোনো বক্তব্য দেয়নি। তবে তাদের যে ভেতরে অসন্তোষ, সেই অসন্তোষটা তারা চাপা রাখেনি, একেবারে খোলাখুলি সামনে এনেছে। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, মন গড়া সংস্কার প্রস্তাব জাতির জীবনে দীর্ঘমেয়াদে অকল্যাণ ডেকে নিয়ে আসতে পারে। এখন মূল বিষয়টা হলো সাংবিধানিক আদেশ, যেই দাবি জামাত এবং এনসিপি করছে যে আদেশ জারি করতে হবে এবং তার আইনি ভিত্তি দিতে হবে, সাংবিধানিক আদেশ জারি করে তার ভিত্তিতে গণভোট, এই দুইটা আয়োজনই এক অর্থে বিএনপি বিরোধী। যেমন সাংবিধানিক আদেশ এই সরকারের আমলে বিফোর ইলেকশন, মানে বিএনপি মনে করে এটা অসাংবিধানিক, এই এখতিয়ার বর্তমান সরকারের নেই। আর নির্বাচনের আগে গণভোট না, তার মানে নির্বাচনের দিন হইতে পারে, নির্বাচনের দিন হলে নির্বাচনের পর নির্বাচিত সরকার বা পার্লামেন্ট সেটা বাস্তবায়ন করবে। এখন কথা হলো যে এর বিপরীতে আজকের মধ্যেই আলটিমেটাম আছে জামাতের যে সাংবিধানিক আদেশ জারি করতে হবে আজকের মধ্যেই, গতকাল রাত অথবা আজকের মধ্যে, এই সময়সীমা দেওয়া আছে। সম্ভবত জামাতের এই যে সময়সীমা দিয়েছে জামাত সহ আটটি রাজনৈতিক দল, তার সাথে দ্বিমত নেই এনসিপিরও।
এবং এনসিপি রীতিমতো এখন মানে খোঁচা দিচ্ছে বিএনপিকে যে আপনারা বিয়ের কাবিনে সই করছেন, হ্যাঁ এখন কবুল বলবেন না কেন, বা কবুল বলছেন এখন সংসার করবেন না কেন, এই কথাগুলো কিন্তু এখন বলা শুরু করেছে, যেহেতু জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছে। এখন এই স্বাক্ষর করার পর তার ভিত্তিতে সাংবিধানিক আদেশ দিবে। তো যেটা বিএনপির জন্য প্রবলেম হচ্ছে যে যদি সরকার এই সাংবিধানিক আদেশ দেয় এবং গণভোট ডিক্লেয়ার করে বা চাপের মুখে, তখন বিএনপি কি করবে, সেই কি করবে এই কোনো কথা নেই। তারা সংবাদ সম্মেলনে বলছে যে বিএনপি সহ বেশিরভাগ দল জুলাই সনদের অনেক অংশে ঐক্যমত্য পোষণ করেছে, কিন্তু যেসব বিষয়ে ভিন্নমত বা নোট অফ ডিসেন্টশীলতা উপেক্ষা করে নতুন অপ্রাসঙ্গিক বিষয় সংযোজন করে সুপার যে সুপারিশ করা হয়েছে তা অগ্রহণযোগ্য। বুঝলাম, এখন বিএনপির হাতে অপশনটা কি? অপশন কি আন্দোলন? যদি সরকার, সম্ভবত সরকার দৃঢ় প্রতিজ্ঞ যে তারা আজকে কালকের মধ্যেই, কালকে তারা উপদেষ্টা পরিষদ বৈঠক করেছে, আজকে কালকের মধ্যেই তারা এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে। যে সিদ্ধান্তই নিক না কেন, বিএনপির বিপরীতে গেলে বিএনপি কি করবে? যেমন জামাত সহ আটটা রাজনৈতিক দল আন্দোলনে আছে, বিএনপি কি আন্দোলনে যাবে? যদি আন্দোলনে নামে তাহলে রাজপথে একদিকে জামাত আর একদিকে বিএনপি, তখন পরিস্থিতি কি হবে? তাহলে নির্বাচনের পরিবেশ কি থাকবে? এটা বলার অপেক্ষা রাখে না যে বিএনপি অনেক বিষয়ে অসন্তুষ্ট হলেও তারা রাজপথে কোনো আন্দোলন সমাবেশ এগুলি থেকে বিরত আছে, এই কারণে যে তারা মনে করে এগুলি যদি অনুষ্ঠিত হয় তাহলে নির্বাচনের পরিবেশ নষ্ট হবে, নির্বাচন পিছিয়ে যাবে। এই কারণে কিন্তু বিএনপি অনেক কিল হজম করতেছে, কিন্তু কোনো ব্যথা মুখ দিয়ে বের করছে না। কিন্তু যদি শেষ পর্যন্ত জামাতের দাবি, জামাত সহ আটটা রাজনৈতিক দল, এনসিপি, তাদের দাবি অনুযায়ী সরকার জুলাই সনদের আদেশ যদি ডিক্লেয়ার করে, আদেশ জারি করে, সাংবিধানিক আদেশ, আর গণভোটের সময় নির্ধারণ করে, বিএনপি কি হবে? বিএনপি কি কোণঠাসা হয়ে যাবে? বিএনপি এই অবস্থা থেকে কি সামনে আসার জন্য তারা প্রবল বেগে কোনো আন্দোলন কর্মসূচি দেবে? সেটা কি সম্ভব হবে? তাই যদি দেয় তাহলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন কি হবে? যেমন কালকে জামাত দেখলাম একটা ভিন্ন কৌশল নিচ্ছে। তার আগের দিন তারা বলছিল যে জাতীয় নির্বাচন পিছিয়ে যেতে পারে, আর জাতীয় নির্বাচনের চেয়ে এখন গুরুত্বপূর্ণ হলো গণভোট এবং হচ্ছে সাংবিধানিক আদেশ জারি করা। তো জামাতের কাছে ওই নির্বাচনটা গুরুত্বপূর্ণ না বলে গত পরশু মনে হচ্ছিল, কিন্তু কালকে তারা বলছে যে ফেব্রুয়ারি মাসেই তারা নির্বাচন চায়, তার আগে জুলাই সনদ ঘোষণা করতে হবে এবং নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন করতে হবে। তাহলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন জামাত চায় না এটা বলা যাবে না, কিন্তু এখন ক্ষুব্ধ হয়ে যদি বিএনপি রাজপথে নামে তখন কি হবে? তার ফয়সালা কি হবে? তখন কি সরকার একটা অজুহাত পাবে যে নির্বাচন পিছিয়ে দেয়? অনেকে বলছে যে সরকার এরকমই চাচ্ছিল যে দুটি তিনটি রাজনৈতিক দলকে মুখোমুখি করার পর সরকার বলবে যে আমার কি করার আছে, এই অবস্থায় তো নির্বাচন হতে পারে না। তাহলে কি নির্বাচন পেছানো সরকারের ক্ষমতায় থাকার একটা কৌশল? এই কৌশলের বিপরীতে বিএনপি এখনো পর্যন্ত, গতকালকে তারা ক্ষোভ প্রকাশ করেছে, হতাশা, বিক্ষুব্ধ সবকিছুই ভাষা প্রকাশ করেছে, কিন্তু তারা বলেনি যে যদি এর অন্যথাই হয় তাহলে তারা মানে আন্দোলনে যাবে। তারা এইটুকু বলেছে যে এর দায় যদি নির্বাচন পিছিয়ে যায় তাহলে এর দায় নিতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, কিন্তু একবারও কিন্তু আন্দোলনের কোনো হুঁশিয়ারি দেয়নি। দর্শক বুঝতে পারছেন, বিএনপি এখন বলা যায় যে একটা কঠিন চাপের মধ্যে আছে, একটা ফাটা বাঁশের মধ্যে পড়ছে, কিন্তু তারা এখন কি করবে, মানে কোনটা করলে ভালো হবে তারা ঠিক বুঝে উঠতে পারছে না। যেইভাবে জামাত এনসিপি হুঙ্কার দিচ্ছে তার বিপরীতে কিন্তু বিএনপি বিক্ষুব্ধ হলেও তারা কিন্তু মানে খুব বিক্ষোভটা প্রকাশ করছে, কিন্তু আলটিমেটলি রাজনৈতিক কর্মসূচি নেওয়ার অবস্থানে তারা এই মুহূর্তে নেই। দর্শক।
জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় বৃষ্টি স্নাত সন্ধ্যায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেলুট ঠুকে তাক লাগিয়ে দিয়েছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর কিছুদিন আগে অধ্যাপক ইউনূসের মাঝে খুঁজে পেয়েছিলেন জিয়াউর রহমানের প্রতিচ্ছবি। তবে সেই স্বপ্নপুরুষের প্রতি এখন চরম ক্ষুব্ধ মির্জা ফখরুল এবং তার দল বিএনপি। জুলাই সনদ নিয়ে তুলেছেন প্রতারণার অভিযোগ। এতদিন পরে এসে বিএনপির মাথায় ভেঙে পড়েছে আকাশ। জুলাই সনদের পৃষ্ঠা বদলে ফেলার অভিযোগ করছেন জ্যেষ্ঠ নেতারা। অন্যদিকে বিএনপিকে নিয়ে রীতিমতো ছেলে খেলায় নেমেছে জামাত ইসলামী এবং কিংস পার্টি এনসিপি। কিছুদিন ধরে বিএনপির সাথে জোট করার চেষ্টা করা এনসিপি নেতারা এখন দিচ্ছেন হুঙ্কার, বলছেন কাবিন নামায় সই করার কারণে বিয়েতে বসতেই হবে বিএনপিকে। অন্যদিকে জুলাই সনদ নিয়ে ডক্টর ইউনূসের পক্ষ থেকে অসাংবিধানিক আদেশ জারির দাবিতে অনড় জামাত। বিএনপিকে খাদে ফেলার বন্দোবস্ত চূড়ান্ত করতে একত্রিশে অক্টোবরের মধ্যেই ডক্টর ইউনূসের আদেশ চায় দলটি। আর স্ক্রিপ্টেড নাটক আরো ঘনীভূত করতে রাজনৈতিক দলের অনৈক্যকে দায় দিচ্ছেন উপদেষ্টা আসিফ নজরুল। প্রশ্ন উঠেছে, ফাটা বাঁশে আটকে যাওয়া বিএনপির সামনে এখন বাঁচার উপায় কি? সূত্রগুলো বলছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্বপ্নের পুরুষ ডক্টর মোহাম্মদ ইউনূসের বানানো ঘোল সামনের দিনে আরো বিষাদময় হতে পারে বিএনপির কাছে। গত মে মাসের নাটকের মতো নতুন এক নাটক দেখা যেতে পারে। বিএনপিকে নাস্তানুবাদ করানোর জন্য শিগগিরই রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্যের অজুহাত তুলে আওয়াজ উঠতে পারে পদত্যাগ নাটকের। প্রশ্ন হলো, সেই কৌশলে বিএনপি কি আগের মতোই পাতা ফাঁদে পা দিবে? চলুন যাওয়া যাক বিশ্লেষণ। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সতেরোই অক্টোবর জুলাই সনদে সই করে বিএনপি সহ পঁচিশটি দল ও জোট। এর মধ্যে বিএনপি এবং জামাত ছাড়া বাকি প্রায় সবাই নাম সর্বস্ব দল ও জোট হিসেবে পরিচিত। সনদ সই অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঠিক পেছনেই সহাস্যে বসেছিলেন বিএনপির দুই জ্যেষ্ঠ নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সালাউদ্দিন আহমেদ। সনদে সই করার পর ডক্টর ইউনূস চেয়ার ছেড়ে দাঁড়িয়ে পেছনে তাকাতেই উৎফুল্ল চেহারায় বিশাল এক সেলুট ঠোকেন মির্জা ফখরুল। সেই দৃশ্য ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। এর মাত্র তিন সপ্তাহ আগে ডক্টর ইউনূসের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব নিয়ে তার সঙ্গে নিউ ইয়র্কে উড়ে যান মির্জা ফখরুল সহ বিএনপির দুই নেতা। সেখানে এক অনুষ্ঠানে তাক লাগানো বক্তব্য দেন বিএনপির মহাসচিব। প্রধান উপদেষ্টার উপস্থিতিতে তিনি দাবি করেন, অধ্যাপক ইউনূসের মাঝে রয়েছে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি। তবে অধ্যাপক ইউনূসকে নিয়ে বিএনপি মহাসচিবের সেই আকাশ ছোঁয়া মুগ্ধতা ধপাস করে মাটিতে পড়ে গেছে। তার দলের অবস্থানেও দেখা যাচ্ছে একশো আশি ডিগ্রি ইউটার্ন। গত জানুয়ারি থেকে ঐক্যমত্য কমিশনের নামে সংলাপের নাটক সাজিয়ে সতেরোই অক্টোবর একটি সনদে সই নেওয়া হয় বিএনপির। তবে সেই স্বাক্ষর এখন বিএনপির কলার কাটা। জুলাই সনদের বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ আঠাশে অক্টোবর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করে জাতীয় ঐক্যমত্য কমিশন।
আর তখনই জানা যায় আট মাসের আলোচনার অনেক কিছুই গায়েব হয়ে গেছে চূড়ান্ত সুপারিশে। নাটকের শেষ দৃশ্যে ফিরে এসেছে অধ্যাপক আলী রিয়াজের সেই হাঁসঝাড়ু সংবিধান তৈরির কৌশল। বিভিন্ন বিষয় বিএনপি সহ বিভিন্ন দলের সব দ্বিমত এখন ভেসে গেছে যমুনার জলে। চূড়ান্ত সুপারিশে নোট অফ ডিসেন্টের কোনো অস্তিত্বই নেই, অর্থাৎ আলী রিয়াজের মূল প্রস্তাবগুলোই অনুমোদনের জন্য যাবে গণভোটে। সেখানে অনুমোদন হলে জাতীয় নির্বাচনে বিজয়ী হলে বিএনপিকে সেগুলোই বাস্তবায়ন করতে হবে। আবার এই কাজটি করতে হবে নতুন সংসদ গঠনের দুইশো সত্তর দিনের মধ্যে। আর যদি পাশ না করা হয়, অর্থাৎ সময়সীমা পার হয়ে গেলে স্বয়ংক্রিয়ভাবে নতুন সংবিধান কার্যকর হয়ে যাবে। বিষয়টিকে আরো শক্ত করতে ডক্টর ইউনূসকে অসীম ক্ষমতাধর করার বন্দোবস্ত পাকা করা হয়েছে। এনসিপি সুরের সুর মিলিয়ে আলী রিয়াজের সুপারিশ হলো জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করবেন অধ্যাপক ইউনূস। এরপর কথিত নতুন সংবিধানের প্রস্তাবের উপর হবে গণভোট। অধ্যাপক ইউনূসের মিত্র দলগুলো এরই মধ্যে জানিয়ে দিয়েছে আগে হবে গণভোট, তারপরে আসবে জাতীয় নির্বাচনের প্রসঙ্গ। ফলে বিএনপি জাতীয় নির্বাচনের স্বপ্ন শিখে উঠেছে সনদ স্বাক্ষরের মাত্র দুই সপ্তাহের মধ্যে। দিশেহারা মির্জা ফখরুল দুই সপ্তাহ আগে যাকে স্যালুট ঠুকেছিলেন তার বিরুদ্ধে এখন তুলছেন প্রতারিত করার অভিযোগ। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে দলের স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত জানাতে তিরিশে অক্টোবর সংবাদ সম্মেলন করেন বিএনপি মহাসচিব। বলেন, জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি দিতে জাতীয় ঐক্যমত্য কমিশন যে সুপারিশ করেছে তা গণতান্ত্রিক রীতি ও সংসদীয় সার্বভৌমত্বের পরিপন্থী। ঐক্যমত্য কমিশনের সুপারিশকে এক পেশে জবরদস্তিমূলক ও অগ্রহণযোগ্য বলে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক শ্রোতা, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে? দর্শক, আমাদের দেশে কি হতে চলেছে? তাছাড়া জুলাই সনদকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দল নানানভাবে আক্রমণাত্মক ভাষায় কথা বলতেছে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের কঠিন বিপদের মুখে। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা এমনটাই ব্যাখ্যা দিয়েছেন যে এবং এমনটাই তারা বিশ্লেষণ করেছেন যে এমনটাই কিছু খুঁজে বের করেছেন গোপন চাঞ্চল্যকর তথ্য, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন নির্বাচনের আগেই। ডক্টর ইউনূস আর নির্বাচন দিতে পারবে না, নির্বাচনের আগেই ডক্টর ইউনূসের বিদায় হবে। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শেষ করছি এখানেই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ দিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।